ফরজ সালাতের জামাত শেষ হয়ে গেলে পরবর্তীতে ওই মসজিদে কয়েকজন জামাত করতে চাইলে তখন কি একামত দিতে হবে? একামত দেওয়াটা এটা সুন্নাত, একামতের বিধানটা এটা সুন্নাত সর্ব অবস্থায়। যদিও কোনো কোনো ওলামায়ে কেরাম মানে ফরজে কিফায়ার কথা বলেছেন, তবে এটি হলো সামগ্রিকভাবে এটি সুন্নাত। যে কারণে মানে আপনি একাকীও জামাত না, ধরুন আপনি মসজিদে প্রবেশ করেছেন, কেউ নাই আর, আপনি একাই পড়বেন জোহরের সালাত, জোহরের সালাত শেষ হয়ে গেছে, আপনি একামত দিবেন না? দিবেন, এটা সুন্নাত। বাড়িতে আপনি আমাদের বোনেরা যে সালাত আদায় করেন ওনারা কি একামত দিবেন না? দিবেন, সমস্যা নেই, দিবেন। ও আসতে দিবেন, যদি পর পুরুষ শুনে শুনে যাওয়ার সম্ভাবনা থাকে বা তার কণ্ঠ বাইরে চলে যায়, আসতে দিবেন প্রয়োজনে, কিন্তু একামত দেওয়াটা সুন্নাত। একাকীও, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাখালের প্রশংসা করেছেন যিনি একাকী সালাত আদায় করছিলেন, আজান দিয়েছিলেন, একামত দিয়েছিলেন, সুতরাং একামতটা এটা সুন্নাত। এটা যে কোনো অবস্থাতে আপনি সালাত, ফরজ সালাত পড়তে গেলে এটা আপনি দিতে পারেন। যদি না দেন আপনার সালাতের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। সালাত যে অপূর্ণ হলো সেটা না, সালাতের ক্ষতি হবে না বিইযনিল্লাহ।